হয়েছে এই যে আজকে যেটা শুনলাম দুপুরবেলা যে এই সামনে ডাম্পার ওনার একটা ক্রস করাইছে, ঠিক আছে, দ্বিতীয় ডাম্পার আরেকটা ক্রস হয়েছে, তৃতীয় ডাম্পার ওনাকে মেরে দিয়েছে, ঠিক আছে। এরা মারার সময় যেটা মানুষটা এখনও জীবিত ছিল, ঠিক আছে, অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছে, পঁচিশ মিনিট পর একটা অ্যাম্বুলেন্স এসেছে, তারপর উনি শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের দাবি একটাই, এটা না গাড়িটার ইন্স্যুরেন্স আছে না কিছু আছে, কিছু নেই। আমরা যদি বাড়িতে গিয়ে ইন্স্যুরেন্স ক্লেম করি তো এটা কিচ্ছু হবে না, ঠিক আছে, বাড়িতে পড়ে যাবে। আর এমন কোন মানুষের টাইম আছে যে পার ডে যেয়ে পরে ওইখানে পেপার ই করবে কে করবে, কারোর সময় নেই, ঠিক আছে। তো এখন যা হবে আমাদের এখানে আমাদের বড়বাবু যে আছে, বড়বাবু মেজবাবু, ওনারা এসে একটা ফাঁসিটা করে দিন, ঠিক আছে, যে আমাদের হ্যাঁ ঠিক আছে এখানে যা হবে তো হয়ে গেছে, এনার এত টাকা এখান থেকে মালিকের কাছ থেকে এত টাকা আমরা দিতে পারলাম, আর গাড়ির তরফ থেকে এত টাকা দিয়ে দিচ্ছি, সেটা আমাদের এখানে লিখিতভাবে করে দিন, আমরা গাড়ি ছেড়ে দেবো, বডি উঠিয়ে নেবো।
দেখা যাচ্ছে
আমরা ওটাই চাইছি যে আমাদের কাছ থেকে বড়বাবু একটা আমাদের ফাইসলা করে দিন, ঠিক আছে।
দেখা যাচ্ছে রাস্তাটাও তো খারাপ, এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
রাস্তা খারাপ, রাস্তাতে তো সব এইভাবেই তো চলছে। এই তো মোটামুটি এখন দু মাস হয়নি রাস্তার আমাদের চার দশ মাস গেছে, ঠিক আছে। এত পাতলা একটা প্লাস্টার মারানো হয়েছে, ঠিক আছে, আমটের মতন, আমট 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 আমের আমট প্লাস্টার মারা হয়েছে, ছাড়ানো দিনকে দিন ছাড়তে থাকবে। এখন এই ছাড়লো, ফির এখন এইটা বেরিয়ে গেছে চার কোনা টাইপের সিমেন্ট ইটের, এরপর বেরোবে মার্কেট ফার্কেল ইটের, ঠিক আছে, বাস এইটাই চলছে।
এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কি জানো, প্রশাসন তো রোজ পার হচ্ছে গাড়ি নিয়ে, ওদের তো কোনো ব্যাপার নেই। আমাদের এই গরিব মানুষের মরণ হচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, কেউ পাইডেল যাচ্ছে, কেউ হাঁট যাচ্ছে, তাদেরও অসুবিধা হচ্ছে, ঠেকা যাচ্ছে। এখানে।